সব যেন দুর্বিষহ হয়ে উঠতিছে নদীতে, নদীর পানি যেভাবে ফুলতিছে, যতভাবে বাড়তিছে পানি, এই যে সব কিছু যেভাবে উঠতিছে, দেখছেন রাস্তায় কি অবস্থা। আর একটু পানি বাড়লে রাস্তার উপর পানি উঠবে। এই যে দূর থেকে দেখা যাচ্ছে যে নৌকা নিয়ে আসতেছে পানিতে নামানোর জন্য ভ্যানে করে, অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, দেখেন নদীর যে অবস্থা, কঠিন, অনেক ভয়াবহ অবস্থা। তো পারলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুনত্ব ভিডিও আপডেট খবর নেওয়ার জন্য। এই যে দেখেন নদীর যে অবস্থা। আমার এই চ্যানেলের নাম চাইলেই পাবি, সাবস্ক্রাইব করবেন, লাইক, বেল বটন সবই আছে, একদম চাপ দিয়ে। এই যে ইটের ভাটাতে পানি ঢুকছে, ইটের ভাটা আপাতত বন্ধ আছে। এই যে চুল্লি দেখছেন, চুল্লি দাঁড়িয়ে আছে, কিন্তু যে হারে পানি ফুলতিছে তাতে।